আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মামার পাপার সাথে পার্কে খেলতে যাচ্ছি। এই পার্কটা আমাদের বাসার সামনেই, সব বাচ্চারা এখানে বিকালে খেলতে আসে। কিন্তু একটা সমস্যা হয়ে গেল, মামা পাপা আমার আর বল আনতে ভুলে গেছে। এখন আমি কি দিয়ে খেলবো? তো আমার বাবা আর ওখান থেকে বল আনতে গেল। এখানে অনেক ফিশ আছে, আমি আর ফিশটাতে দেখার জন্য ঘুরে গেছি। পানিতে একটা সাপ দেখা যাচ্ছে, দূর, এটা আমার পায়ে কি আটকালো। আমি আর মাম্মা এখানে বসে বাবার জন্য অপেক্ষা করছি। এই তো বাবা তুলে আসি। বাবা আমার জন্য ছোট বল নিয়ে আসছে, কিন্তু আমি ফুটবল চেয়েছিলাম। যাই হোক, আমি এই বলটা দিয়ে খেলবো। খেলার সময় একটা আমি মেয়ে দেখলাম পিঙ্ক কালারের ড্রেস পরা। মেয়েটা লজ্জা পাচ্ছে, তাই আমার সাথে খেললো না। আমি আর বাবা সাথে খেললাম। খেলার পরে আমি একটু ব্যায়াম করে নিচ্ছি। ব্যায়াম করতে করতে আমার কুড়া লেগে গেছে। এখন আমরা একটা রেস্টুরেন্টে খেতে আসলাম। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, আমার এটা অনেক পছন্দ হয়েছে, আমি অনেক হ্যাপি। তারপর আমরা ভিতরে বসে বসলাম। মামা পাপা খাবার অর্ডার করলো। আমার মাম্মা বাসা থেকে জুস নিয়ে আসে, আমি জুসটা খেলাম। এই ছিল আমার আজকের ভিডিও। আমাদের ভিডিও কেমন লাগলো জানাব অবশ্যই। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।